তুই ভালো করে ধরিস, আমি কিন্তু তরমুজ পাটতেছি, ঠিক আছে?
তুই কি করে ধরলি যে পড়ে গেল? ভালো করে ধরতে পারিস না গামলাটাও। আমার দোষ, আমার তো গামলাটাই ভেঙে গেছে। আচ্ছা ঠিক আছে।
আগের বার তো ভেঙে ফেলালি, এবার ভালো করে ধর। যা, এবারও ভেঙে ফেললি, তোর দ্বারা কোনো কাজ হবে না।
যা, পলিথিনটা দিয়ে দি। হ্যাঁ দাদা কোথায় গেছে কাজ করতেছে?
হ্যাঁ, কি ও পলিথিন দিয়ে দিচ্ছে? হ্যাঁ, তো মাটি চাপাও দিয়ে দিচ্ছে দেখছি। দাদা তুমি কই গেলে? আমি তো তোমার দেখতে পাচ্ছি না। কোথায় কোথায় গেলে দাদা? বেরো বেরো। এই যে ছোট, আমি এখানে। তুই তো আমার এর মধ্যে আটকাতে পড়ে দিচ্ছিস। এক্ষুনি বের কর, হ্যাঁ, বের কর। ছাড়া তোর কোনো কাজই ভালো করে হয় না। ফলগুন টেবিলের উপরে ঢেল। হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, খাবি না, ব্যস্ত হয়। হ্যাঁ হ্যাঁ, তুই বিয়ারের বোতলটা ভাঙ। হ্যাঁ হায় হায় হায়, কি করলি? কাট কাটি দেখি। হ্যাঁ, কাঠ কোথায় গিয়ে পড়লো? হ্যাঁ, কই গেল? ও ওর জায়গায় গেছে। যাই, কড়াইতে কে কাঠ ফেলালো?
আমার
হ্যাঁ, আমার কড়াইটা তো পুরোই ভেঙে ফেলেছি। তোর কড়াই এসে দেখতো আমার কড়াই চুল টুল সব ভেঙে।
এই যে বাড়ি চলে এসেছে, নাম। হ্যাঁ, পাত্রগুলো নামা, নিচে থো। হ্যাঁ হ্যাঁ, কি করলি এটা? আমি তো তোরা আস্তে আস্তে থতে বলছিলাম, তুই জোরে থই ভেঙে ফেললি। তোকে কিছু না কয়ে দাঁড়া তুই। হ্যাঁ দাদা, আমাকে মেরো। বাসার পানিতে মাথাটা পুরো ভিজে গেছে। দাদা অন্য কান দাও তো, মুছি। মুখ কান মুছি। হ্যাঁ ছোট মুছে।
ছোট, তুই মুখে দিয়েছিস কেন? তোর মুখ তো পুরো কালো হয়ে গেছে। দাঁড়াও দাদা, তোমার কিছু না খুঁয়া। দাঁড়াও দাদা, তুমি দাঁড়াও।